Hi, earning secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আবার একটা অ্যাফিলিয়েট মার্কেটিং এর গুরুত্বপূর্ণ ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা দীর্ঘদিন ধরে অ্যাফিলিয়েট মার্কেটিং বা CPA মার্কেটিং এর জন্য কাজ করছেন, অনলাইন আর্নিং এর চেষ্টা করছেন, কিন্তু সঠিকভাবে traffic সোর্স গ্রো আপ করতে পারছেন না, আমি তাদেরকে প্রতিনিয়ত বলি আপনি সঠিক এবং গুগল অর্গানিক traffic এর জন্য কাজ করেন। যার যত traffic তার তত প্রোডাক্ট সেলসের সম্ভাবনা। তাই আপনার traffic টি হতে হবে গুগল অর্গানিক traffic. এবং আমি এটাও আপনাদেরকে বলি, গুগল অর্গানিক traffic শুধুমাত্র দিতে পারে ওয়েবসাইট traffic. তাই আপনি যত যাই traffic সোর্স গ্রো করেন না কেন, আপনাকে একটা ওয়েবসাইট ট্রাফিক সোর্স গ্রো করতে হবে। আর এই ওয়েবসাইট ট্রাফিক সোর্স হিসেবে বর্তমান সময়ে সবথেকে বড় সমস্যা এই ধরনের প্রোডাক্ট রিভিউ সাইটগুলো একদমই ডাউন। এই ডাউন হওয়ার কিছু কিছু কারণ রয়েছে, ক্রাইটেরিয়া মেনটেন করে সঠিকভাবে কাজ না করার ফলে। ম্যাক্সিমাম মানুষের একটাই কথা, ভাই আমি ওয়েবসাইট নিয়ে কাজ করছি, আমার ওয়েবসাইটে পোস্ট ইনডেক্স হচ্ছে না, আমার ওয়েবসাইটে পোস্ট গুগলে র্যাঙ্ক করছে না, আমার ওয়েবসাইটে দুশো আড়াইশো তিনশো পোস্ট রয়েছে, কোনোটা ইন্ডেক্স নেই, কোনো ইমপ্রেশন নেই, সবকিছু ডাউন, কোনো র্যাঙ্কিং নেই, কোনো traffic নেই। অজস্র মানুষের এই একটি প্রশ্ন এবং একটি সমস্যা। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি আমার ব্লগ পোস্টগুলো, আমি আমার ওয়েবসাইটের রিভিউ আর্টিকেলগুলো কিভাবে করি, কোথায় করি, কোথা থেকে কি কি করেছি, আমি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আগে দেখানোর চেষ্টা করব আমি আমার ব্লগ পোস্ট আপনাকে দেখাচ্ছি, সেটা গুগলের র্যাঙ্ক করেছে কিনা সেটা আগে জানা দরকার, সেটা গুগলের কোন পজিশনে আছে সেটা আগে জানা দরকার। তারপরেই না আপনি আমার নিয়ম মেনেই কাজ করবেন বা আমি যেভাবে ব্লগ পোস্টগুলো করছি সেটা আপনি করবেন। কোনো কাজে আপনার করা লাগবে না, সম্পূর্ণ কাজগুলো এআই আপনাকে করে দিতে পারবে, কিন্তু সঠিক মাধ্যম এবং সিস্টেমটা আপনার জানা লাগবে। তাই ফার্স্ট দেখি যে আমাদের ওয়েবসাইটের গুগল পোস্টগুলো র্যাঙ্ক করছে কিনা। আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার website digital product review dot com. এই সাইটের এখান থেকে যতগুলো পোস্ট আপনি দেখতে পারবেন, magic book A I review, A I store fortune review, Bit Ninja A I review, WiFi cashbot review, Amazon A I review বা ইডিডিএম এজেন্সি ফরচুন রিভিউ, যতগুলো আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখো, প্রত্যেকটা post index plus Google ranking আমি আপনাকে প্রুফ দেখাবো। এরপরে আমি ইতোমধ্যে একটা আজকের দিনে ব্লগ পোস্ট করেছি, এই ইমেজিও বুক এআই এর পরের যে পোস্টটা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা গুগল সার্চ করব কিছু কিছু পোস্টের। প্রথম ম্যাজিক বুক এআই রিভিউ, এটা গুগলে লিখবেন এবং রিভিউ লিখে জাস্ট এন্টার বাটনটা ক্লিক করবেন। বন্ধুরা দেখেন একদম ফ্রন্ট পেজে, একদম ফ্রন্ট পেজে কিন্তু আমার ওয়েবসাইটের র্যাঙ্কে আছে, এখানে লক্ষ্য করবেন। আমরা দ্বিতীয় যে প্রোডাক্টটা রয়েছে সেটা দেখব, এই যে A I store fortune review, just এটা লিখে কিবোর্ড থেকে এন্টার বাটন ক্লিক করবেন বা সার্চ বাটনে ক্লিক করবেন এবং এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে দেখেন আমারটা কিন্তু একদম ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে। এখানে যদি দেখেন এই যে নাম্বার ওয়ান পেজেই কিন্তু রয়েছে। আমরা পরবর্তী যেটা রয়েছে ভিট নিনজা এআই, আমি প্রত্যেকটা সার্চ করে দেখাচ্ছি, আপনি আপনার জায়গা থেকে সার্চ করে দেখবেন প্লিজ। ইন্ডেক্স কিভাবে হয়েছে কিনা সেটাও আপনি চেক করে দেখবেন প্লিজ। আপনার তো টোটালি ইন্ডেক্স হয় না, সার্চ তো অনেক দূরের কথা। আর আমি আপনাকে বলছি আপনারটা আমার পোস্ট প্রত্যেকটা ইন্ডেক্সও আছে, গুগল র্যাঙ্কিং এর সার্চে আছে, তাহলে আমি কিভাবে কাজ করছি, আপনার ভুলটা কোথায় হচ্ছে একটু দেখে নেবেন। বিট নিনজা এআই এটাও সার্চ করবেন, এটাও সার্চ করলে দেখবেন এই যে দেখেন ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে প্রত্যেকটাই, এই যে দেখেন ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে নাম্বার ওয়ান পেজে।
ওকে, এরপরে ওয়াইফাই ক্যাশবোর্ড রিভিউ, এটাও কিন্তু আমার ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে। দেখেন এই লাস্ট যতগুলো যতগুলো ওয়েবসাইট পোস্ট আমার করা আছে প্রত্যেকটাই ফ্রন্ট পেজে র্যাঙ্ক করা আছে। এখানে দেখেন এখান থেকে ওয়াইফাই, এটা পঁচিশে আগস্টের, এই দেখেন নাম্বার ওয়ান পেজে। এরপরে ইমেজিও আইও, এই যে ইমেজি আইও যদি দেখেন এই রিভিউ লিখে সার্চ করবেন, এই যে দেখেন একদম ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে, প্রত্যেকটাই ফ্রন্ট পেজে। এই যে দেখেন এটা নাম্বার ওয়ান পেজ। এরপরে ইডিডিএম এজেন্সি রিভিউ, এটা যদি আপনি একটু গুগল সার্চ করে দেখেন এই সাইটের এই পোস্টটা আমার সার্চ করে আছে থার্ড নাম্বার পেজে। তো এটা প্রত্যেকটাই প্রত্যেকটা ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে থাকবে, কোনোটা সেকেন্ড পেজে, পজিশন অনুযায়ী আপনার জায়গা থেকে হয়তো বা সার্চ করে আপনি সেকেন্ড পেজে দেখতে পারবেন বা থার্ড পেজে দেখবেন। আবার কখনো এটা ইউনাইটেড স্টেটের ফ্রন্ট পেজেও আসবে, কোনো স্টেটে সেকেন্ড থার্ড পেজে আসতে পারে। লোকেশন ভিত্তিক এক এক জায়গায় সার্চে আসতে পারে, এটা সম্পূর্ণ আলাদা। আমার এখান থেকে আপনি লাইভে আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা ব্লগ পোস্ট ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে। ওকে, এবার আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমি আজকে যে ব্লগ পোস্টটা করেছি এটা আমার কতগুলো নিয়ম বা কি কি নিয়ম মেনে কাজ করেছি। প্রথমে দেখতে পাচ্ছেন একটা টাইটেল, এর প্রত্যেকটা যা যা সবকিছু আমার এআই এর কাছ থেকে লিখে নিয়ে আমি লাইভে প্রুফ দেবো এবং এআই কন্টেন্ট প্লাস কিছু কিছু নিয়ম মেনটেন করে লেখা সে বিষয়গুলো আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতোমধ্যে আমার ভিডিও যারা আপনারা দেখেন তারা জানেন আমি কোন কোন নিয়মগুলো ফলো করে এই ধরনের রিভিউ আর্টিকেলগুলো লিখি। দেখেন প্রথমে একটা টাইটেল, তারপর একটা ইমেজ, ইমেজের ভিতরে যে একটা জলছাপ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ওয়েবসাইট, আপনাকেও ঠিক এমনভাবে এটি করে দিতে হবে। ইন্ট্রোডাকশন লক্ষ্য করবেন, প্রত্যেকটা জিনিস আমি আপনাকে লাইভ দেখাবো। এরপরে দেখছেন এটা what is this product, এই প্রোডাক্টটা কি, এরপর একটা প্রোডাক্টের ওভারভিউ, এই প্রোডাক্টটা কিভাবে কাজ করে, এই প্রোডাক্টটার ফিচার্স, এই প্রোডাক্টটা ব্রেকডাউন, প্রাইস, ওটিও, এই প্রোডাক্টটা কাদের জন্য পারফেক্ট, এই প্রোডাক্টটা অন্য প্রোডাক্টের সাথে কম্পেয়ার, এই প্রোডাক্টটার প্রো অ্যান্ড কনস, এখানে দেখতে পাচ্ছেন প্রো অ্যান্ড কনস। এরপরে রয়েছে বোনাসেস, ভেন্ডর বোনাসেস, এরপরে ভিডিও, ডেমো ভিডিও। হ্যাঁ, এটা কিন্তু আমার নিজেরই ডেমো ভিডিও। অবশ্যই আপনাদেরকে অন্যের ভিডিও ব্যবহার করার আগে আপনার নিজের ডেমো ভিডিওটি করতে হবে। এরপরে রয়েছে মানি ব্যাক গ্যারেন্টি আছে কিনা, এরপরে এটা আপনি কেন কিনবেন, এটার ফাইনাল ভার্ডিক্ট, এরপর ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, দেন এনাফ, এ পর্যন্তই শেষ। এরপরে আপনি এইগুলো কি নিজে লিখেছি না চ্যাট জিপিটির কাছ থেকে লিখেছি? বন্ধুরা, এটা আমি সম্পূর্ণ চ্যাট জিপিটির কাছ থেকে লিখেছি এবং চ্যাট জিপিটির কাছ থেকে এটা লিখতে একটা ফরম্যাট ব্যবহার করেছি। আপনারা জানেন, দীর্ঘদিন যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ডিজিটাল প্রোডাক্টের রিভিউ করার জন্য একটা ডিজিটাল প্রোডাক্ট রিভিউ তথ্য ফরম্যাট ব্যবহার করি, যেখানে প্রোডাক্টের নাম, প্ল্যাটফর্ম, প্রোডাক্টের কি কাজ, এই ধরনের টোটাল মিলিয়ে সতেরোটা পয়েন্ট আছে। আর এই প্রত্যেকটা পয়েন্টের তথ্যগুলো সংগ্রহ করতে হয় সেই প্রোডাক্টের সেলস পেজ থেকে এবং সেই সেলস পেজ থেকে সংগ্রহ করা তথ্যগুলো কালেক্ট করে চ্যাট জিপিটিকে চ্যাট জিপিটিকে ডিরেকশন দিতে হয় এই ধরনের একটা প্রোডাক্টের রিভিউ লিখে দেওয়ার জন্য। ইতিমধ্যে আমার ভিডিও যারা দেখেন, আমার এই চ্যানেলের ভিডিওতে অনেক জায়গায় এই ধরনের জিনিস আপনারা দেখেছেন, অলরেডি জানেন, তাই এই বিষয় নিয়ে আর আলোচনা করব না। আপনারা আমার চ্যানেলটি আর একটু ভিজিট করে দেখতে পারেন। প্রত্যেকটা জায়গায় এই যে ত্রিশ মিনিটে ব্লগ পোস্ট এআই দিয়ে করা, এআই দিয়ে কাজ করা, রিভিউ কিভাবে করবেন, প্রত্যেকটা এখানে যে যে ভিডিওগুলো পাবেন প্রত্যেকটা ইনফরমেটিভ ভিডিও যা আপনার জন্য ভীষণ প্রয়োজন, একটু দেখে নেবেন। এবার আসি চ্যাট জিপিটির কাছ থেকে লিখে নেওয়া তথ্যের অনুসারে আমার ওয়েবসাইট পোস্টের ভিন্নতা রয়েছে কিনা সেটা একটু দেখার জন্য প্রথমে টাইটেল, এই টাইটেলটি দেখবেন, আমার ওয়েবসাইটের টাইটেলটি দেখবেন, মিলায় নেবেন। এরপরে ইন্ট্রোডাকশন, মানে আমি মিলায় কেন নিতে বলছি, চ্যাট জিপিটির লেখা কন্টেন্টে কিন্তু আমি ওয়েবসাইট র্যাঙ্ক করাচ্ছি কিছু কিছু জিনিস মেনটেন করে, সেটা রিডেবিলিটি এবং হিউম্যানাইজ। আপনি সেটি করছেন তো? আপনি আপনার ওয়েবসাইটের ইন্টারনাল লিঙ্কিং করছেন তো, এক্সটার্নাল লিঙ্কিং করছেন তো, ব্যাক লিঙ্কিং করছেন তো, এগুলো মেনটেন করছেন কিনা, এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এগুলো জানতে হবে। ইন্ট্রোডাকশনের পরে what is product, দেখেন এই চ্যাট জিপিটির লেখা what is product, আমার ওয়েবসাইটে যদি আসেন দেখেন what is product same to same পাবেন। এরপরে আবার চলে আসুন চ্যাট জিপিটির, এটা হচ্ছে ফিচার্স। এই ক্ষেত্রে আমার এখানে ফিচার্স নেই, এটা প্রোডাক্টের ওভারভিউ, এটা সম্পূর্ণ আমার নিজের টেবিল তৈরি করা। এরপর how does it work, এটাও আমার নিজের তৈরি করা। এগুলো কিছু কিছু তথ্য আপনার ভিন্নতা থাকতে হবে। এরপরে কি ফিচার্স, এখানেও যা আছে আপনার চ্যাট জিপিটির দেওয়া তথ্যগুলো সেম আছে। এরপরে যদি আরো নিচে চলে আসি ওটিও, এখানে ওটিও ঠিক যেভাবে দেওয়া আছে, এই যে আমার ওয়েবসাইটেও সেম ভাবে দেওয়া আছে অলরেডি। এখানে যদি যাই, এটি কাদের জন্য পারফেক্ট, এখানেও ঠিক যেভাবে আছে আমার ওখানেও ঠিক সেম ভাবে আছে। এরপরে আসছি কম্পেয়ার, অন্য প্রোডাক্টের সাথে কম্পেয়ার করা, এখানেও যেভাবে আমার ওয়েবসাইটও সেম একইভাবে। এরপরে প্রো অ্যান্ড কনস, বোনাসেস, আপনি যদি দেখেন এখানেও pro and cons same to same. বোনাসের জায়গায় বোনাসটা দেওয়ার পরে আমি ওয়েবসাইটের সেলস পেজ থেকে ভেন্ডর বোনাসের স্ক্রিনশটটা নিয়ে জাস্ট এখানে ব্যবহার করেছি। এছাড়াও ডেমো ভিডিও, এরপর ফাইনাল ভার্ডিক্ট, আপনি যদি এখানে আসেন এর মধ্যে এক্সট্রা ডেমো ভিডিওটা রয়েছে, এই যে ডেমো ভিডিও, এটা কিন্তু আমার করা। আমি সবসময় আপনাদেরকে বলবো এই ধরনের ভিডিওগুলো আপনারা নিজে করার চেষ্টা করবেন। আপনি আপনার সেলস পেজ থেকে কিংবা ভেন্ডরের দেওয়া ভিডিওগুলো ডাউনলোড করে বা সেই লিঙ্ক ব্যবহার করতে পারবেন, সমস্যা না। কিন্তু এই লিঙ্ক তো হাজার হাজার আপনার মতো মার্কেটাররা ব্যবহার করছে, এই ভিডিও তো হাজার হাজার আপনার মতো মার্কেটাররা ব্যবহার করছে। আপনি ইউনিক কি করছেন? ইউটিউব কেন আপনাকে র্যাঙ্কে দেবে? ইউটিউব কেন আপনাকে সার্চে নিয়ে আসবে? বা এই যে ওয়েবসাইটটা ইন্ডেক্স বা র্যাঙ্ক করার সময় এই একই লিঙ্ক হাজার হাজার মানুষ ব্যবহার করেছে, আপনি ইউনিক বা আলাদা লিঙ্ক কি ব্যবহার করেছেন আপনার ইউটিউব ভিডিওর জন্য? আর একটা পোস্ট ইন্ডেক্স বা গুগল র্যাঙ্কিং এর জন্য ইউটিউব ভিডিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই আপনি আপনার মতো করে ভুল হলেও নিজে ভিডিও তৈরি করুন এবং সেই ভিডিও লিঙ্ক ব্যবহার করুন আপনার ওয়েবসাইটের মধ্যে। এরপরে এখানে একটা লিঙ্ক রয়েছে, এটা মানি ব্যাক গ্যারেন্টি রয়েছে, এটা একটা এক্সট্রা পয়েন্ট রয়েছে। এর এই টোটাল ব্লগ পোস্টের ভিতরে আমার নিজের করা ছয় থেকে সাতটি, পাঁচ থেকে ছয়টি এক্সট্রা আলাদা পয়েন্ট রয়েছে চ্যাট জিপিটি লিখে দেওয়ার বাইরেও। এরপর ফাইনাল ভার্ডিক্ট ফ্রিকোয়েন্টলি আস্ক করছেন, এটা চ্যাট জিপিটির মধ্যে রয়েছে। এবার এখানে আমি এক্সট্রা কি কি বিষয়গুলোকে ইন করেছি সেগুলোকে একটু দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে ইন্টারনাল লিঙ্কিং।
ইন্টারনাল লিঙ্কিং হচ্ছে এমন একটা জিনিস, আপনার এই রিলেটেড, অর্থাৎ আজকের কাজটি হচ্ছে ফানেল বিল্ডার। এই ফানেল বিল্ডার নিয়ে অতীতে আপনার ওয়েবসাইটে করা পোস্টগুলো এখানে ইনক্লুড করতে হবে, অর্থাৎ আপনার কাস্টমারকে জানাতে হবে এই যে ফানেল বিল্ডারটা আপনি দেখতে এসেছেন বা কিনতে এসেছেন, সেম সিমিলার বা ফানেল বিল্ডার রিলেটেড আরো অনেক প্রোডাক্ট বা বিষয় সম্পর্কে আপনি জানতে চাইলে আমার ওয়েবসাইটে আছে এই ধরনের বিগিনার ফ্রেন্ডলি ফানেল বিল্ডার। কোনো ব্যক্তি এই পড়তে পড়তে এখানে এসে সে যদি জানতে চায় বিগিনার ফ্রেন্ডলি ফানেল বিল্ডারটা কি, জাস্ট এখানে লিঙ্কে ক্লিক করবে এবং একটা নতুন ট্যাব ওপেন হয়ে যাবে। আমি যেহেতু আমার ওয়েবসাইটের মধ্যে দেখাচ্ছি তাই ডাবল ক্লিক করা লাগলো। এই দেখেন এই প্রোডাক্টটার নাম হচ্ছে ওমিনি ফানেলস, এটাও ফানেল বিল্ডারের মতো এক ক্লিকে কাজ করে, যেটা আমি পোস্ট করেছিলাম দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি, এখান থেকে এক দেড় বছর আগে। তো এখান থেকে এক দেড় বছর আগের পোস্ট কিন্তু এই ফানেল নিয়েই কাজ করা, সেটা আমি এখানে ইনক্লুড করতে পেরেছি। একইভাবে যদি আমি আরো চার পাঁচটা লিঙ্ক এখানে ইনক্লুড করেছি, আমি আরো আর একটা দুইটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এখানে একটা করেছি, এখানে একটা করেছি। দেখেন sales funnel builder on Warrior Plus, funnel builder on Warrior Plus বা drag and drop funnel builders. এই drag and drop funnel builder সম্পর্কে জানতে যদি এখানে কেউ ক্লিক করে, এখানে আমি কোন প্রোডাক্ট ইনক্লুড করেছি সেটা আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন ফানেল বাড্ডি এআই, এই প্রোডাক্টের নাম হচ্ছে ফানেল বাড্ডি এআই, এটাও ফানেল বিল্ডার। তো এই ফানেল বিল্ডার রিলেটেড আর যত পোস্ট আছে আপনার ব্লগ পোস্টের ভিতরে অ্যাড করতে হবে। এটা ইন্টারনাল লিঙ্কিং, আপনার ওয়েবসাইটটার গুগল পোস্ট পাবলিক করার পরে সার্চ কনসোল বা গুগল বোট আপনার ওয়েবসাইটের কন্টেন্টগুলো ভিজিট করবে এবং আপনার লেখা যেখানে যা আছে সবই কোডিং আকারে কোড আকারে চেক করবে, কিন্তু কতগুলো লিঙ্ক দিয়েছেন সেগুলো কিন্তু চেক করবে। আর এই লিঙ্ক চেক করার ভিতরে কি পরিমাণ ইন্টারনাল লিঙ্কিং করেছেন, এক্সটার্নাল লিঙ্কিং করেছেন, এগুলোও কিন্তু চেক করে। তাই এটা গুগল র্যাঙ্ক করার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবার আপনার এই যে ইমেজটা আপনি ব্যবহার করছেন, এই ইমেজটার আপনি অল্টার টেক্সট ব্যবহার করছেন, তো অল্টার টেক্সট কিভাবে দিতে হয় সেটি জানতে এই যে দেখেন যে প্রোডাক্টটার এই যে অল্টার টেক্সট, আপনার যে ফোকাস কিওয়ার্ড সেটাই হচ্ছে আপনার ইমেজের অল্টার টেক্সট, আপনি সেটা এখানে দিচ্ছেন। তো আপনি যে ইমেজটা ব্যবহার করছেন সেখানে আপনার ওয়েবসাইট জলছাপ কিংবা আপনি ইউনিকনেস এডিটেবল ইমেজ আপনি ব্যবহার করছেন, তো সকল বিষয়গুলোকে মাথায় রেখে তারপরে না আপনার এই ব্লগ পোস্টটি করতে হবে। আশা করি আমি ইতোমধ্যে সকল তথ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সকল বিষয়গুলো জানানোর চেষ্টা করেছি, আশা করি জানাতে পারলাম। তো ভিডিও মাঝে আপনাদেরকে একটু বিরক্ত করে যাব, আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চাচ্ছেন, সঠিক গাইডলাইন এবং সাপোর্টের অভাবে শিখতে পারছেন না, বা যে কোনো ধরনের সমস্যা সুবিধা অসুবিধা কোনো জায়গা থেকে সাপোর্ট পাচ্ছেন না কিংবা সঠিক ওয়েগুলো জানতে পারছেন না, সঠিক ওয়ে মাধ্যমে এই ধরনের CPA বা অ্যাফিলিয়েট মার্কেটিং এর কাজ শিখতে চাইলে আমার একটি কোর্স রয়েছে, চাইলে আমার এই কোর্সটি দেখতে পারেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। আপনার কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার কাছ থেকে সরাসরি সাপোর্ট নিতে পারবেন। আপনার সমস্যাটি সমাধান করার জন্য এনিডেস্ক কিংবা গুগল মিটের মাধ্যমেও সরাসরি আমার কাছ থেকে কাজটি করে নিতে পারবেন। কি করবেন আর কিভাবে করবেন, কি শিখবেন আর কিভাবে শিখবেন এই কাজগুলো বিস্তারিত জানতে ওয়েব পেজটি ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন কিংবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা ফাইনালি এবার আমি আপনাদেরকে আরো কিছু তথ্য জানানোর চেষ্টা করব।
আপনি ফোকাস কিওয়ার্ড ঠিকঠাক দিচ্ছেন কিনা, আপনি seo টাইটেল ঠিকঠাক দিচ্ছেন কিনা, আপনি স্লাগ ঠিকঠাক দিচ্ছেন কিনা, মেটা ডেসক্রিপশন ঠিকঠাক দিচ্ছেন কিনা, এগুলো একটা seo র জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখেন আমার একটা রেড হয়ে রয়েছে, এটা গ্রিন করা একদম সিম্পল ব্যাপার। এটার জন্য use more key phrase or synonyms in your H two H three, অর্থাৎ আমার যে এইচ টু এইচ থ্রি সাবহেডিংস গুলো রয়েছে সেটাতে ফোকাস কিওয়ার্ড গুলো আরো আর একবার ব্যবহার করতে বলছে। নেক্সট যে কোনো দিনের ভিডিওতে আমার এই পোস্টটা গুগল র্যাঙ্ক করেছে, আমি লাইভ প্রুফে আপনাদেরকে দেখিয়ে দেব। দেন বাকি আর যতগুলো ক্রাইটেরিয়া seo মেনটেন করার আমি কিন্তু সবকিছুই করেছি। এবং এখানে যদি বলেন আমি অনলি এক হাজার উনপঞ্চাশটা ওয়ার্ড লিখেছি শুধুমাত্র এই ব্লগ পোস্টটি করার জন্য, এক্সট্রা কোনো ওয়ার্ড কিন্তু আমি লিখি নাই। যে একটা ব্লগ পোস্ট করার জন্য দুই হাজার, তিন হাজার, চার হাজার ওয়ার্ড লিখতে হবে এমনটা কোনো কথা না। ইউএসটিসিও অনুযায়ী আপনি নয়শো ওয়ার্ড লিখলেই একটা ব্লগ পোস্ট র্যাঙ্কিং এর জন্য মোর দ্যান এনাফ। এবার এই ব্লগ পোস্টটাই আপনাকে করতে হবে এবং পাবলিকলি প্রকাশ করার পরে অবশ্য রিডেবিলিটিটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে ট্রানজেকশন ওয়ার্ড বাদে বাকি আর সবকিছু কমপ্লিট। এই ব্লগ পোস্টটি করার পরে আপনি এটার ইন্টারনাল লিঙ্কিং করেছেন, এক্সটার্নাল লিঙ্কিং করেছেন, আপনি কি ব্যাকলিঙ্কের কোনো কাজ করছেন? অবশ্যই সেটি করতে হবে। এই পাবলিক করা পোস্টটিকে এটার লিঙ্ক আপনাকে ব্যবহার করতে হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে। আপনি কি সোশ্যাল মিডিয়াতে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করছেন? যদি সেটা করেন তাহলে অবশ্যই এই সাইটের লিঙ্ক শেয়ার করবেন, আপনার ওয়েবসাইট পোস্টের লিঙ্ক। সেটা ওয়েব সোশ্যাল মিডিয়া থেকে আপনার ওয়েবসাইট ট্রাফিক বৃদ্ধি হবে, ওয়েবসাইট বুঝতে পারবে বা গুগল বুঝতে পারবে বিভিন্ন সাইট থেকে আপনার এই সাইটটা ট্রাফিক ঢুকছে, এটা প্রয়োজনীয় একটা সাইট। এবং এই যে সোশ্যাল মিডিয়া ভিজিটরগুলো অ্যানালাইসিস করে গুগল আপনাকে ইন্ডেক্স বা র্যাঙ্কিং এর জন্য নেক্সট স্টেপে নিয়ে যেতে পারে। তাই অবশ্যই সেটা ইউটিউব হোক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হোক, আপনাকে অবশ্যই সেখানে শেয়ার করতে হবে এবং আদার্স ট্রাফিক প্ল্যাটফর্ম থেকে আপনার ওয়েবসাইটে ট্রাফিক ঢোকাতে হবে, যেটা ইন্ডেক্স বা গুগল র্যাঙ্কিং এর জন্য বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম আপনি কিভাবে কাজ করছেন, আপনার কাজটার জন্য সেখানে কোনো ভুল আছে কিনা বা আপনি কোন ভুলগুলো করছেন, এগুলো সব সব আমি যেভাবে কাজ করেছি আপনি ঠিক এভাবে করছেন তো, আপনার ভুলটা কোথায়, আপনি কিভাবে কাজ করছেন সেটা সম্পূর্ণভাবে আমাকে জানাতে চাইলে এই যে নাম্বার দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। কিংবা আমি ঠিক যেভাবে গুগল র্যাঙ্কিং এর মাধ্যমে গুগল অর্গানিক ট্রাফিক পাচ্ছি এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করছি, আপনিও ঠিক একটা প্যাসিভ ইনকাম সাইট ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করতে চাইলে অবশ্যই আমার কোর্সে জয়েন করতে পারেন। যে কোনো ধরনের সুবিধা অসুবিধা ঠিক আমার মতোই আপনি গুগল র্যাঙ্কিং এর মাধ্যমে অর্গানিক ট্রাফিক গ্রো করতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত অ্যাফিলিয়েট প্রোডাক্টটা সেল করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের অন্য বন্ধুদের সাথে। যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।